বর্তমান সময়ে জনগণের মাঝে একটা কমন প্রশ্ন, তারেক রহমান কেন দেশে ফিরছেন না? কোন অজানা কারণে দেশে ফিরছেন না তিনি? জনগণ ভেবেছিল আওয়ামী লীগ সরকার পতনের 3-4 দিন পর হয়তো জনাব তারেক রহমান দেশে ফিরবেন, কিন্তু 7 মাস পারিয়ে গেল, এখনও কেন তারেক রহমান দেশে ফিরলেন না? আবার অনেকেই ভেবেছিল যে বেগম Khaleda জিয়া লন্ডনে চিকিৎসা করার পর হয়তো মা ছেলে একসাথে ফিরবে, কিন্তু গণমাধ্যমে প্রকাশ হলো এপ্রিলের মাঝামাঝি সময়ে বেগম Khaleda জিয়া দেশে ফিরবেন, কিন্তু তারেক রহমানের বিষয়ে কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। তবে তারেক রহমানও দেশে ফিরবেন, এটা আমরা জানতে পেরেছি যুক্তরাজ্যের বিএনপি সভাপতি এম এ মালেক থেকে। এম এ মালেক বলছেন যে তারেক রহমানও দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন। তো ঘটনার প্রেক্ষাপট হচ্ছে, দৈনিক ইত্তেফাক, বিএনপির নেতাকর্মীদের জন্য সুখবর হচ্ছে, সর্বশেষ দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন জনাব তারেক রহমান। প্রথমে দেশে ফিরবেন বেগম Khaleda জিয়া, এর কিছুদিন পরে জনাব তারেক রহমান দেশে ফিরছেন। এমন তথ্য আমরা জানলাম যুক্তরাজ্যের বিএনপির সভাপতি এম এ মালেক থেকে। লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যায় বেগম Khaleda জিয়ার রোগ মুক্তি কামনায় নোয়াখালী জাতীয়তাবাদী ফোরাম ইউকে আয়োজিত এক ইফতার মাহফিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি বলছেন যে বেগম Khaleda জিয়াকে অনুরোধ করেছিলাম ঈদ করে দেশে যেতে, তিনি আমাদের অনুরোধ রেখেছে। ঈদের পর এপ্রিলের মাঝামাঝি তিনি দেশে ফিরবেন। ডক্টররাও সেই অনুপাতে প্রস্তুতি নিচ্ছে। ফ্লাইট যদি এদিক সেদিক হয় তাহলে হয়তো দু একদিন এদিক সেদিক হতে পারে। তবে বেগম Khaleda জিয়া শারীরিকভাবে দেশে ফেরার প্রস্তুতি নিয়েছেন। তো এপ্রিলের মাঝামাঝিতে তিনি দেশে ফিরছেন বেগম Khaleda জিয়া, কিন্তু তারেক রহমানের বিষয়টা বাকি রয়ে গেল। তারেক রহমানের বিষয়ে তিনি বললেন, আমাদের লিডারের দেশে যাওয়ার সময়টা ফিক্সড আমরা নিশ্চিত বলতে পারছি না, তবে ম্যাডাম Khaleda জিয়া দেশে যাওয়ার কিছুদিন পর তিনি দেশে ফিরবেন। একসাথে দুজন অবশ্যই ফিরবেন না, এটা আমরা বিশ্বাস করি। তাহলে তিনি অবশ্যই দেশে ফিরবেন, সেখানে কিন্তু টাইম উল্লেখ করে নাই, বলছে কিছুদিন।
সেখানে 2 মাসও বলে নাই, 6 মাসও বলে নাই, 1 বৎসরও বলে নাই। বেগম Khaleda জিয়ার ফেরার কিছুদিন পর তিনি দেশে ফিরবেন এবং তার নামে যে মামলাগুলো ছিল সেই মামলাগুলো কিন্তু খালাস হয়েছে। গণমাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে তার আর দেশে আসার কোনো বাধা নেই, দেশে আসতে পারবেন। তো ফিক্সড কোনো সময় এখনও তিনি জানাননি যে কত তারিখে বা কবে আসবেন। তবে বেগম Khaleda জিয়া আসার কিছুদিন পরেই তিনি দেশে আসবেন, এই কথাটাই কিন্তু উল্লেখ করেছে। তো এটা বিএনপির জন্য একটা বড় সুখবর, কেননা যদি তারেক রহমান দেশে ফিরে তাহলে পরিস্থিতি কিন্তু বদলে যাবে। জাতীয় এনসিপি পার্টি বলেন, আরও অন্যান্য রাজনৈতিক দল যারা বর্তমানে মাঠ কাঁপাচ্ছে, মাঠে হইচই করছে, তারেক রহমান দেশে পা দেওয়ার সাথে সাথেই সব পরিস্থিতি কিন্তু বদলে যাবে। তো দেখা যাক আগামী সময়ে পরিস্থিতি কোন দিকে দাঁড়ায়, কোন দিকে ধাবিত হয়। অপেক্ষায় থাকুন, সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।